এই দুটো ডিম, আর এ রাজ্যে তৃণমূল কংগ্রেসের সভা মানে ডিম ভাত থাকবে মেনুতে, এটা যেন একদম চিরাচরিত প্রথা হয়ে গিয়েছে। ঠিক তাই রাত পোহালেই রবিবারে Brigade ময়দানে তৃণমূল কংগ্রেসের জনগর্জন সভা। বিভিন্ন প্রান্ত, রাজ্যের বিভিন্ন জায়গা থেকে তৃণমূলের কর্মী সমর্থকেরা ইতিমধ্যেই আসতে শুরু করেছেন। ঠিক সেই রকমই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে পেল্লাই পেল্লাই ডিমের ট্রে, ডিম ভাজা হচ্ছে এবং ডিমের ঝোল করা হচ্ছে। তার কারণ যারা আর কিছুক্ষণের মধ্যে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে চলে আসবেন তাদেরকে এই ডিমের ঝোল আর ভাত দেওয়া হবে।
মোটামুটি হাফ করে মোটামুটি সব কিছু অর্ধেকে আজকে সকালবেলা কিছুটা রান্না রেডি করেছি, তো এখনও মোটামুটি আসছে, সব লোকজন আসছে, আস্তে আস্তে আমরা আবার সেকেন্ড ট্রিপে রান্না বান্না সব শুরু করব।
মানে মূলত সন্ধ্যের দিকে কি ভিড়টা বাড়বে?
হ্যাঁ, সন্ধ্যের দিকে ভিড় পাবে, সকালের দিকে এখন বেলার দিকটাতে কিছুটা আরম্ভ হয়েছে, লোকজন ওই সাইডে খাওয়া দাওয়া আরম্ভ করা হয়েছে। মোটামুটি আমাদের সব কিছুটা কাজ মোটামুটি কমপ্লিটের দিকে সব রেডি করে রেখেছি আমরা। এবার যেমন আসবে, যেরকম লোক ঢুকবে, আমরা সেইভাবে সব রেডি করবো খাবার দাবারগুলো।
কি মেনুতে কি রয়েছে?
মেনু আছে আজকে ভাত আছে, ডাল আছে, একটা তরকারি আছে, একের ডিমের কারি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তৃণমূল কংগ্রেসের সভা মানেই কি ডিম ভাত, এটা কি ঠিক?
একদম, এটা না হলে তো হবেই না সভা। দিদি বলেই দিয়েছে ডিম ভাত না খাওয়ালে সবাই হবে না ভালো মতো।
আচ্ছা,
ডিম ভাত খেয়ে গেলে মনে জোরটা পাবে না তো।
কত লোকের অ্যারেঞ্জমেন্ট হচ্ছে মোটামুটি?
ডিম মোটামুটি আজকে আছে মোটামুটি এখানে মানে 20,000 লোকের মোটামুটি অ্যারেঞ্জমেন্ট আছে।
যারা অবশ্যই দায়িত্বে রয়েছেন তারা বলছেন ডিম খেলে নাকি মনের জোর বাড়ে, আর কাল তো আবার জনগর্জন সভা, পেটে ডিম পড়লেই গলায় গর্জন হয়তো বাড়বে, এমনটাই আশা করছেন এই রান্নাবান্নার প্রস্তুতিতে যারা রয়েছেন।
আজকে আপনার ভাত, ডাল, আলু সোয়াবিন, ডিমের ঝোল,
আচ্ছা, তৃণমূল কংগ্রেসের সভা মানেই তো বলে নাকি ডিম ভাত, কেন ডিম ভাতটা দেওয়া হয় একটু বলতে পারবে?
ডিম ভাত।
তোমরা তো রান্না বান্না করছো।
এবার আমি তো এই বছরে প্রথম, আমি অত কিছু জানি না।
আচ্ছা, কত লোকের আয়োজন হচ্ছে এখানে?
এখানে 5,000 লোক,
আচ্ছা, আর এখন কি লোকজন আসতে শুরু করেছে না পরের দিকে আসবে?
পরের দিকে ঢুকছে লোক।
আচ্ছা, সকাল থেকে কিছু এসছে, খাওয়া দাওয়া করেছে?
সকাল দিকে কিছু এসছে, হ্যাঁ, খাওয়া দাওয়া করেছে, তারা এখন রেস্টে আছে, তো আরও লোক আসছে।
আচ্ছা, ক্যামেরায় বিনোদের সাথে অরিত্র, TV9 Bangla.
কোনো পুরনো খবর নয়, সকাল থেকেই পুরো দিনের আভাস।
লোকাল থেকে গ্লোবাল,
ঘটনাস্থল থেকেই রিপোর্টারের মুখে শুনে নিন আসল ঘটনা। দিন শুরু করুন TV9 বাংলার সঙ্গে।
সকালে প্রথম ব্রেকিং অ্যাট 7, সকাল 7টায়, সকাল 8টায় দেখুন 8 reporter 8 exclusive. News express at 9 দেখুন সকাল 9টায়। 10 খবর 10 রিপোর্টার অন the spot সকাল 10টায়।
লোকাল টু গ্লোবাল অ্যাট 11 দেখুন সকাল 11টায়।
দেখুন morning super prime time TV9 বাংলায়। TV9 Bangla না দেখলেই নয়।